ছি ছি ছি, তুই চান করবি না? ও মা চান করবে না বোন, বোন
গুদুম গুদুম করে কে মারে?
না, তুই আমাকে মারিস না তো, তুই মারিস না তো?
হ্যাঁ, তোকে মারি কখন বলতো?
তোর আমাকে রেসপেক্ট করা উচিত, আমি তোর থেকে বয়সে কত বড়, তুই আমাকে রেসপেক্ট করিস?
তো না।
গুড মর্নিং, সকাল হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে, মানে আমার কাছে সকাল মানে হলো এখন 8:30। আমি নর্মালি 8টা ফাটটায় উঠি, তো আজকে 8:30 উঠেছি। সকালে কেমন আছেন? আশা করি সকালে খুব ভালো আছেন। এখন সবে উঠেছি, উঠে এখনো ব্রাশ করা বাকি, এখনো ব্রাশ করব। আজকে মালতী বাড়িতে, মা বাড়িতে আছে, সবাই বাড়িতে। তো মায়ের অলমোস্ট বিছানা ফিছানা গোছা, কাচাকুচি অলমোস্ট হয়ে গেছে, সামান্য কিছু বাকি আছে। তারপরে এখনো চা টাইম বাকি, টিফিন বাকি, সব বাকি। তো আজ আমি আপনাদের সাথে ডেলি ব্লগটা ভাবছি আজকের যে রুটিনটা আমার সেটা আজকে শেয়ার করব।
মায়ের সকালের বাসি কাজ শেষ, চলে এসেছে কাককে মুড়ি দিতে। তবে এই মুড়িটা কিন্তু শুধু কাক খাবে না, বিড়াল খাবে, সাথে আশেপাশের কিছু কুকুর আছে যারা পাঁচিলের ওপরে উঠে মিটার বক্সে উঠে ঠিক খেয়ে নেয়। আর মায়ের নেক্সট কাজ হলো থানকুনি পাতা তোলা। রোজ থানকুনি পাতা খাওয়া কিন্তু খুবই ভালো পেটের জন্য, লিভারের জন্য, স্কিনের জন্য। কিন্তু রোজ তো কোনো জিনিসই খাওয়া ভালো না, তাই অন্তত সপ্তাহে 3 দিন হলেও খুব দরকার। তবে আমাদের খাওয়া হয় না তেমন একটা, কারণ ওই যে তোলার কুড়েমি, রোজকারটা এসে রোজ তোলা হয় না। না হলে যাদের র্যাশবর্ণ হয় না, র্যাশবর্ণ কিন্তু এই থানকুনি পাতা রোজ খেলে লিভার ভালো করে দেয়, র্যাশবর্ণ কম হয়, আমি নিজে প্রমাণ পেয়েছি। সাথে পেটও খুব পরিষ্কার থাকে। আর ঠান্ডার সময় প্রথমেই যথারীতি আমাদের গাছ শুরু হয়ে যায়, গাছপালা লাগানো। এই যে ওলকপিগুলোতে একটু একটু করে ওলকপি ধরেছে।
মিষ্টি দেখতে হয়েছে গাছগুলো, দারুণ দেখতে হয়েছে, ছোট ছোট হয়েছে, কম হয়েছে, কিন্তু দারুণ দেখতে হয়েছে।
আর এই একটাই গাছ, যে গাছটা আমাদের বাড়িতে যত্ন হোক বা না হোক এমনিই সুন্দর হয়, সেটা হলো এই গাঁদা গাছ। যদিও বা সবসময় খুব সুন্দর হয় না, তবে মোটামুটি হয়। এটা টিফিন করা হয়ে গেছে, এবার হলো দুপুরের রান্নার পালা। আর এই রান্নার সময় দুই বোনের মধ্যে হয়েছিল একটা চুক্তি। কি চুক্তি? আমি মালতীকে আজকে বলেছিলাম, তুই বাড়িতে আছিস, তুই আজকে ফ্রিজটা পরিষ্কার করে নে, রান্নাটা আমি করছি। ও প্রথমে বললো ঠিক আছে আমি ফ্রিজ পরিষ্কার করবো। পরে জানি না ওর কী মনে হলো, পরে বললো না আমি ফ্রিজ পরিষ্কার করতে পারবো না, আমি রান্না করছি, তুই ফ্রিজটা পরিষ্কার কর। আর যথারীতি আজকে রান্না বলতে ওই মালতীর পছন্দের রান্নাই হবে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর ফ্রিজের ভেতরটা যেহেতু সাদা থাকে না, প্রায় নোংরা হয়ে যায় যতই পরিষ্কার করি না কেন। তবে আমি ফ্রিজে চেষ্টা করি এই যে পুরোনো ম্যাটগুলো টেবিলের, যেগুলো রং চটে যায়, টেবিলে পাতলে কেমন লাগে, সেই ম্যাটগুলোকে আগে প্রথম প্রথম পেপার দিতাম, তারপরে পেপারটা একটু জল পড়লেই তো ভিজে যায়, ভিজে নোংরা হয়ে যায়। তারপর থেকে এই পুরোনো ম্যাটগুলোকে দিই, তাতে না ফ্রিজটা অনেক পরিষ্কার থাকে। কোনো যদি তরকারির ঝোল বা কিছু একটা পড়ে, ম্যাটগুলোকে একটু ধুয়ে আবার মুছে দিয়ে দিলেই ফ্রিজ একদম সুন্দর পরিষ্কার থাকে। এই ম্যাটগুলো কিন্তু সত্যিই খুব উপকার করে ফ্রিজটাকে পরিষ্কার রাখতে। হয়ে গেছে ফ্রিজ পরিষ্কার। ফ্রিজটা আমার খুব পছন্দের ছিল, ওই রঙটাকেই আনার জন্য আমি খুব এ করেছিলাম দোকানদারকে যে ভুল আসবে বা কিছু আসবে। আর এখানে মালতী বানিয়ে নিচ্ছে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। আমি শুধু মালতীকে সামান্য একটু সাহায্য করব, কারণ মালতী তো রোজ করে না।
হ্যাঁ,
বল মেনুটা বল।
ফ্রাইড রাইস, চিলি চিকেন আর মিষ্টি হলে ভালো হতো, মিষ্টি নেই, যাই হোক কোনো কথা নেই।
ফ্রাইড রাইস চিলি চিকেন মিষ্টি হলে ভালো তো, কিন্তু মিষ্টি নেই, তাই তো? মিষ্টি নেই, ব্যাড লাক, কি করা যাবে। নিজেই সব কিছু করেছে। আসলে কন্ডিশন ছিল, আমি বললাম ফ্রিজটা পরিষ্কার করতে, মালতী বললো ফ্রিজটা পরিষ্কার করতে পারবে না।
বাঁধাকপি তো ধোয়া নেই কিন্তু।
না থাক, মালতী এখন শেষের কাজ করছে বলে রেগে যাচ্ছে, বলে ফ্রাইড রাইস করতে পারবো না। আমি বলেছি তোকেই করতে হবে। ফ্রিজটা চালিয়ে দে, ফ্রিজটা চালিয়ে দে। হ্যাঁ সব পেঁয়াজ কেটে ধুয়ে নে, পেঁয়াজ কেটে বাঁধাকপি, পেঁয়াজ কেটে বাঁধাকপি একসাথে ধুয়ে নে, অসুবিধা হবে না।
পেঁয়াজ কলিও ধোয়া নেই।
আর এই যে এইটাও তো ফ্রিজে রেখে আসা হয়নি রে, কি বলবো।
বলেছিলিস রাখার কথা?
চিলি চিকেন হয়ে এসেছে, মালতী এখন কর্নফ্লাওয়ার বলছে। হ্যাঁ ঠিক আছে, আর গুলতে হবে না, এবার ঝোলটা এটা খোল।
তুই আমাকে খাটিয়ে খাটিয়ে রোগা বানিয়ে দিচ্ছিস কিন্তু,
কি কি করছিস?
রোগা বানিয়ে দিচ্ছিস খাটিয়ে খাটিয়ে।
আবার ঢাকা দিচ্ছিস কেন?
নাড়বো না দেখি।
হ্যাঁ তাহলে দেখবি না। না ফুদাই এতে ঝোলে
মিষ্টি হয়েছে,
নুন হয়নি, ঝাল হয়েছে, খুব ঝাল হয়েছে, খুব ঝাল হয়েছে
খুব ঝাল লাগছে না, তবে শুধু খেলাম তো মিষ্টি হয়েছে, নুনটা হয়েছে হয়তো।
হয়তো খাওয়ার সময়। তারপরে কি তুই মানে তুই কেমন রাঁধুনি, তুই তুই কোন ধরনের টিকটিকি রাঁধুনি? আরেকবার আরেকবার চাক টিকটিকে, আরেকবার কর, আরেকবার কর, আরেকবার কর, টিক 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 কর। আমাদের রাঁধুনি দিদির এখন চিলি চিকেন রান্না ডান, তাই তো? কেমন রান্না করলি? ওপরে গার্নিশিং কর, সয়া সস দিবি, ধনে পাতা দিবি, গার্নিশিং কর, চারপাশে ছড়িয়ে দে অল্প করে।
কি ধনে পাতা এটা
আর ধনে পাতা দিয়েছিস? ব্যাস ready Malati chilli chicken.
Chilli chicken করা শেষ, এবার চালটা ধুয়ে নিচ্ছে, ফ্রাইড রাইস করবে। কম বেশিও পারে, তবে ওকে একটু বলে বলে দিতে হয়, যেহেতু ও রোজ তো রান্না করে না, তো আমি তাই ওকে বলে দিয়ে একটু সাহায্য করছি। রেসিপিটা আজ আপনাদের সাথে বেশি শেয়ার করলাম না, কারণ আমার চ্যানেলে আপনারা আগেও পেয়ে যাবেন ফ্রাইড রাইস ও চিলি চিকেনের রেসিপি। আজ ওকে দিয়ে সারাদিন প্রচুর কাজ করিয়ে নিয়েছি। ভিডিও আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই সকলে জানাবেন। সকলে খুব ভালো থাকুন।
তুই ফেলে দিবি?
কেমন লাগে কি?
আজ সকাল থেকে মেয়েটাকে খাটাচ্ছি গো।